আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু ইউনিক ডিজাইনের টু পিস কালেকশন, যেটা আপনাদের জন্য আনছি আমরা নতুন কালেকশন। শার্ট সাথে শার্ট পাবেন প্লাস আপনার সালোয়ার পাবেন, যেটা টু পিস কালেকশন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ একটু মানে ইউনিক কালেকশন। সবসময় কিন্তু আমরা থ্রি পিস বা টু পিস মানে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে। তো একবার একটু কিছু ভিন্ন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। তো এগুলো কিন্তু যারা একটু শার্ট বা প্যান্ট চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো এখানে টোটাল কিন্তু সাত আটটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিই। আর প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটাল চারটা সাইজে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি কথা না বাড়িয়ে এগুলো দেখানো শুরু করবো। তো পাঁচটা কিন্তু খুবই সুন্দর একটা কালার শুরু করবো। এটা কিন্তু শার্ট টাইপসের হবে। এটা দেখেন একটু লংটা হবে এটা। এটা যারা একটু হয়তো এই ধরনের টপস টাইপের ড্রেস পরেন তাদের জন্য কিন্তু এগুলা। সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টের অংশটা, আর এটা সালোয়ারটা কিন্তু এটা বোর্ডের সাথে ম্যাচিং করা যায়। আমরা হয়তো অনেক আগে কটস টাইপসের যে ড্রেসগুলো সেল করছি সেই টাইপসের হবে এটা, এই সালোয়ারটা হবে এটা। তো সাইজ সাইজগুলো কিন্তু আপনার আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটাল চারটা সাইজ আছে। আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা অর্ডার করে ফেলবেন। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবে তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। তো এখানে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন, তো তাদের জন্য কিন্তু এগুলো। আর এগুলো প্রত্যেকটা হাতা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা চলে আসবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এসি কটন, মানে এসি কটন যেটা সফট এসি কটন হয় ওই কাপড়ের উপর হবে এগুলো। গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন, যেটা হয়তো বা আপনারা নিলে বুঝতে পারবেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সবাই চয়েস করে থাকেন। এটার সাথে হয়তো শুধুমাত্র যারা মানে ওড়না পরেন তাদের জন্য একটা জাস্ট সাদা ওড়না কিনলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু টু পিস কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল পিস। বাসা বা আপনারা যদি হয়তো বা কোনো অফিস বা ওকেশনে নর্মালি যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। এগুলো একটু ইউনিক টাইপসের আছে, একটু মানে রাফ ইউজ টাইপসের ড্রেসগুলো, যেটা অনেক সুন্দর এটা। আর প্রত্যেকগুলোর প্রাইস সেম থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল মানে হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু থাকবে নয়শত সরি আটশত পঞ্চাশ টাকা করে। যত খুশি তত নিতে পারেন, প্রত্যেকটা সাইজে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেটা ভালো লাগে ওটা কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের শপ থেকে বা আমাদের ফেজ থেকে। তো আপনারা আমাদের আপনাদেরকে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো মানে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকবো। আর আপনাদের জন্য কিন্তু একবারে নিউ মানে ইউনিক কিছু কালেকশন আলাদা, হয়তো বা অনেকে চাহিদা যে একটু কিছু ইউনিক কালেকশন আনার জন্য, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে আপনাদের যত যত পিস লাগবে দেওয়া যাবে, এখন অ্যাভেলেবেল আছে। তো এখানে টোটাল প্রায় আট নটা কালার আছে, প্রত্যেকটারই সাইজ কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে সাইজটা লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু লাইট টাইপের একটা কালার, খুবই সুন্দর আকাশি কালার প্লাস অ্যাশ কালার কম্বিনেশনে থাকবে। আর প্রত্যেকটা মানে সামনে পিছনে সেমই হবে। আর লং মোটামুটি আমি আপনাদেরকে লংটা বলে দেবো। তো এগুলো মোটামুটি লং হবে আপনার সাতত্রিশ আটত্রিশ লং হবে। আর পায়জামা তো নর্মালি আপনার ওই যেটা সাইজ অনুযায়ী হয় এগুলো। তো প্রাইসগুলো প্রত্যেকটারই সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো এটা আর একটা কালার, টোটাল এই ডিজাইনেরও কয়েকটা কালার আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার এভারেজ মিলিয়ে দেখাইতেছি। আর আমরা কিন্তু সবসময় কিন্তু লোন বা বিভিন্ন আইটেমে সেল করে থাকি, সেক্ষেত্রে কিছু ইউনিক কালেকশন আছে আপনাদের জন্য। যাদের একটু এই ধরনের ইউনিক কালেকশন লাগবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর প্রাইসগুলো তো বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ করে, তারা কিন্তু নর্মালি এগুলো অন্য শপে কিন্তু বারোশো তেরোশো টাকা সেল হয়। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ করে, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো এত সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসবেন। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, বা টপস টাইপসের এগুলো দেখতে অনেকটা মনে হবে, বাট শার্ট শার্টের উপর টপস টাইপের যেটা অনেক সুন্দর এগুলো দেখেন, এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের ভালো লাগবে। তো এটা হলো এবারে লাস্ট কালারটা। তো আপনাদের যদি এগুলো ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো এটা কিন্তু ডার্ক কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হবে সালোয়ারটা। প্রত্যেকটার প্রাইস সেম থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেবেন তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আর যে সাইজ লাগবে ওই সাইজটা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। তো টোটাল সাইজ হবে চারটা, চল্লিশ, বিয়াল্লিশ, ছচল্লিশ, ছেচল্লিশ। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি ভিডিও শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। দোকান অ্যাড্রেসটা হচ্ছে Rs Farhan Fashion House Subhash thermal centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ আছে, তবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।